আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 29 তারিখ 2024 সাল রোজ রবিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা কিন্তু কমে গেছে, আবার স্বর্ণের রেটটাও আগের থেকে কিছুটা নিম্নমুখী রয়েছে। বন্ধুরা, প্রতিদিনই কুয়েতে স্বর্ণের রেট এবং দিনারের রেটটা প্রতিদিনই বিশাল আকারে পরিবর্তন হচ্ছে বন্ধুরা। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 25 দিনার 892 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 757 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 679 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 439 পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 403 টাকা 21 পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা 99 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 403 টাকা 21 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 403 টাকা, আমান এক্সচেঞ্জে 398 টাকা 97 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 01 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা 31 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 401 টাকা 12 পয়সা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 387 টাকা 60 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।